তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা আজকে আমার মানে কি বলবো, আমি এই যে সাইকেল নিয়ে যাচ্ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে। তো আজকে সাইকেল নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, তো যেতে যেতে হঠাৎ করে আমার চোখে পড়ে সাইকেলের সাইকেল একবার চাপা পড়ে গেছে। এই দেখো গরমের দিনে কতটা মানুষের মানে কি মানে বিপজ্জনক এটা, মানে এত বিপদ থেকে বাঁচে গেলাম। এই রাস্তার মধ্যে সাপটা এমনভাবে বসে আছে বোঝা যাচ্ছে না, আর আমার সাইকেলটার ধার দিয়ে গেল। এটা যদি কাটে নিয়ে তো এটা কোন বিষাক্ত সাপ বন্ধুরা তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকে দেখাচ্ছি সাপটা, ছোট্ট একটা সাপের বাচ্চা হয়।
এই যে দেখতে পাচ্ছ সাপটা, সাপটা পুরো জীবিত আছে। এই যে তার চোখগুলো দেখো গাইস, ও কি লাগছে দেখো সাপটা। তো এই যে আমার সাইকেলটা, আর এখানে আমি গিয়েছিলাম, হঠাৎ করে আমার পড়ে। তো একটু দেখি সাপটাকে খোঁচা দিয়ে দেখি নড়ে কিনা। দেখো গরমের দিনে কি অবস্থা, খুব গরম আর গরম আর ক্লান্ত, তার মধ্যে এই সাপটা এরকম যদি রাস্তা থেকে হঠাৎ করে এরকম যদি পা পড়ে, সাবধানে খুব কাটিয়ে নিতে পারে। এই যে এটা কোনো সাধারণ সাপ না, দেখে বোঝা যাচ্ছে এটা বিষাক্ত সাপ হয়। এই যে দেখো কি বিষাক্ত একটা সাপ। ও মাই গড, ইস লাফায় উঠছে, লাফায় উঠছে। বন্ধুরা এটা কি সাপ তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। সাপটাকে দেখে তো আমার সত্যি খুব ভয় লাগছে। ওই যে ওই সাপটা দারুণ বিষাক্ত সাপ এটা কিন্তু। তো যদি বন্ধুরা তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সাপটার হাত থেকে আমি বাঁচে গেলাম আজকে, বাঁচে গেছিলাম। এটাকে আমি ছেড়ে দেবো এখন, এই জঙ্গলের তারে ছেড়ে দেবো, যা
এই জঙ্গলটাতে ছেড়ে দিলাম। তো বন্ধুরা বা এখন গরমকাল চলছে, গ্রীষ্মকাল, তো একটু সাবধানে চলাফেরা করো। আমি আজকে হঠাৎ করে সাপের হাত থেকে মানে বাঁচে গেলাম, তোমরা একটু দেখে শুনে চলাফেরা করো। আর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।